লেবুর রস দিয়ে দেবে, তাতে নাকি ওর হাত ব্যথা হয়ে যাচ্ছে। কারেন্টের বিলের ভয়ে এসি চালায় না, ওদেরকে খেতে দিই। আরো ভাত তুলেছো তো বানাবো হচ্ছে মাছের ঝোল, বললামই তো। তো ভাবলাম যে একটু গ্লুকন ডি খাই, শরীরে এনার্জিরও তো দরকার আছে। যেমন করে খেতে চেয়েছিল তেমন করেই রান্না করেছি। কোনো রিয়াকশন নাই রে বাপ, এই রাত দুপুরবেলা। তো ভালোই টাইটেল দিই থাম্বনেইল দেই না কেন, ভিডিও viral হবে। ধর তো বাবাই, রাখ তো টেবিলে। খাবি তো এটা?
না গিলবো না।
মেরে ফেলবো খালি উল্টো পাল্টা কথা বলি। সেটাও ধর, এই বাটিটা বের কর, ডালের এটা তরকারির বাটি, ব্যাস।
আমাকে বাবা বলছিল মনে আছে?
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog.
Welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমার
আমি হাজির হয়ে, এটা ওকে দাও। আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে।
সামনে আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে রোজের একই ডায়লগ।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার,
বাহ কি সুন্দর উঠে গেছে।
পকেটে পয়সা নেই, ওই জন্য
ওপেন হ্যাপি সানডে তোমাদের সবাইকে।
আর আমাদের সানডে দুপুরবেলা বাবা মা বলছে পান্তা ভাত খাইয়ে রেখে দেবে।
এই যে হাতা দেখছি, হাতা দিয়ে বাড়ি দিয়ে মাথা ফাটিয়ে ফেলবো। ডাল দেবো তো? তো এই যে কালকের সব রেখে দিয়েছিলাম,
একটু এই যে এই জায়গাটা ব্যাস আর না না
কালকে সব রেখে দিয়েছিলাম ডাল, কোনটা কাসুন্দি
আমি ওটা দিয়ে খাবো। হ্যাঁ
এখন তো আছে না।
ডাল, তারপরে হচ্ছে এই যে তরকারি, পরোটা সব রেখে দিয়েছিলাম। তো এখন চলো, আমি ইচ্ছে করেই কালকে রাত্রে বানিয়ে রেখেছি বেশি করে, যাতে সকালে খেতে পারি। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের। দাও না, তুমি এরকম করবে না, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, একটু বলছি লেবুর রস দিয়ে দিতে, কত নাটক যে করছে। একবার একটু দিচ্ছে, আবার বসে পড়ছে, ওর হাত ব্যথা হয়ে যাচ্ছে। একটু মাথায় লেবুর রস দিয়ে দেবে, তাতে নাকি ওর হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম যে এখন ফাঁকা সময় একটু দিয়ে দাও। আর এত পরিমাণে মাথায় ড্যান্ড্রফ হয়েছে গো, কি বলবো, চুলকে চুলকে কালকে রাতে দুটোর সময় উঠে মাথা মাথা চিরুনি দিয়ে আশ্রে তারপর আবার শুয়েছি। এত পরিমাণে খুশকি হয়েছে, ভাল লাগে না মাথাটা। এমনিতে চুল উঠে টাক হয়ে যাচ্ছে, তার মধ্যে এরকম খুশকির উৎপাত।
আমার সাবান আজমির বউ।
তো বন্ধুরা আবার চলে এসেছি রান্নাঘরে। তো এই যে সব বাসনপত্র ধুয়ে নিয়েছি, কিছু কালকের বাসন রয়েছে এখানে, আজকের কিছু বাসন। আর এখানে দেখো কি রান্না করব সব জোগাড় করে নিয়েছি। কেন বাটিতে বাটিতে রেখেছি পরে বলছি। এই যে এখানে আলু কেটে নিয়েছি, খোল। এখানে এই যে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এইখানে রয়েছে হচ্ছে এই যে ঝুড়ি ঝুড়ি করে আলু কাটা রয়েছে। আর এখানে এই যে মশলা, পেঁয়াজ, আদা, রসুন এখানে রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে গোল গোল করে আলু। তো এখন হচ্ছে রান্না করব এই দুটো আলু ভাজা, মানে এই দুটো আলু ভাজা করব শুধু জাস্ট, কেননা হচ্ছে অনেকগুলো পান্তা ভাত রয়েছে, তো সেই ভাতটা তো শেষ করতে হবে আগে। তো সেই জন্য এই যে এই দুটো আলু ভাজা করব, আর এই তরকারিটা মানে এই আলু দিয়ে মাছের ঝোলটা করব বিকেলে রাতের জন্য আর কি। তো সেই জন্য ভাবলাম কাটছি যখন, যে পরিমাণে গরম, বারবার করে রান্নাঘরে বসে থাকাও কষ্টকর, তো সবজি কাটতে বসেছিলাম, মানে আলু কাটতে বসেছিলাম, তো ভাবলাম দেখো আলুটা থাক পরে ছাড়াবো, এখন উঠছে না। তো সেই জন্য ভাবলাম যে একেবারে মাছের রেডি করে নিই, কারণ বিকেলের দিকে তো আরও গরম পড়ে। তো এখন এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো আমি, না হলে বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। খুবই খুবই গরম আজকে, মানে বিশ্বাস করো থাকা যাচ্ছে না, চিটপিট করছে শরীর। বন্ধুরা একটু বারান্দায় আসলাম, কিসের জন্য বলো তো? দেখার জন্য যে বাইরের কিরম অবস্থা। মানে বিশ্বাস করো বাইরা মানে বারান্দাতে থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম, মানে কি বলবো, তাহলে বাইরে কি পরিমাণে গরম বুঝতে পারছো? মানে কি বলবো, মানে চিটপিটে চিটপিটে যে গরমটা হয় না, সেই গরমটা, মানে যে রোদ উঠলে কাঠখোট্টা গরম সেইটা না, পুরো গায়ে জ্বালা পোড়া ধরিয়ে দিচ্ছে। তো চন্দন তো ঘুমাচ্ছে, চলো ঘরে। চন্দন সেই কখন বেচারি বেচারি ভয়ে কিন্তু ইয়ে চালায় না, কারেন্টের বিলের ভয়ে এসি চালায় না। আর আজকে সেই সাড়ে বারোটার সময় এসি চালিয়ে নিয়েছে, কারণ থাকতে পারছে না ঘরে, এত পরিমাণে গরম লাগছে। তো যাই হোক, আমি এখন একটু রেস্ট নেবো। আসলে বারান্দায় গেছিলাম হচ্ছে জামা কাপড়গুলো মেলার জন্য, স্নান করে না জামা কাপড় মেলা হয়নি, সকালেই আমার স্নান পুজো সব হয়ে গেছে। তো জামা কাপড়গুলো ছিল বাথরুমে, তো ভাবলাম মেলে দিই, আর কখন মেলবো নাহলে শুকাবে না আবার, যা স্নানে যা। তো বন্ধুরা চলে এসেছি এই যে রান্নাঘরে। আ বাবা, রান্নাঘরে এসেছি অনেকক্ষণ আগেই, এখনই আসিনি। রান্নাঘরে এসে ওই যে গোল গোল আলু ভাজা করে তারপরে হচ্ছে সোনাকে আর সোনার বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে আমার জন্য আলু ভাজাটা বসিয়েছি এখানে, আর এই যে এখানে ওদেরকে খেতে দিই। আরও ভাত তুলেছো? এতগুলো ভাত তুই তুলেছিস না বাবা? তো এই যে খেতে দিয়ে দিয়েছি ওদেরকে আলু ভাজা করে গোল গোল করে, আর সোনাকে ডিম ভাজা, চন্দন ডিম জল, হ্যাঁ জল দিচ্ছি। কি যে গরম বন্ধুরা, মানে থাকা যাচ্ছে না, এত গরম, মানে কি বলবো আর পারছি না, কষ্ট হয়ে যাচ্ছে, কষ্ট কষ্ট। তো বন্ধুরা সেই যে খাওয়া দাওয়া করে আর তোমাদের সঙ্গে কথা হয়নি, তো আবার চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। আর তোমাদেরকে বলছিলাম যে বাইরে ভীষণ পরিমাণে চিৎকার হচ্ছে, মানে এইখানে হয়তো কাছে পিঠে কোথাও একটা জনসভা হচ্ছে, যেহেতু সামনেই আমাদের এখানে ভোট, তার জন্যই আর কি ভীষণ জোরে জোরে মাইক চাল মানে আর কি চলছে। তো সেই জন্যই কিছু কথা বলতেও পারছিলাম না, শুনতেও পারছিলাম না। সারাটা দুপুর একদম কি বলবো, কি যে বিরক্তিকর গেছে। যাই হোক, তারপরে এই তো চলে এসেছি রান্নাঘরে, বললামই তো রান্না বান্না করে নেবো। সোনা বলেছিল মাছের ঝোল খাবে, তো দুপুরে তো পান্তা ভাত খেয়ে কাটিয়ে দিলাম। কি বলো তো, অতগুলো ভাত ছিল, নষ্ট করতে ইচ্ছা করে না, গায়ে লাগে। তো এখানে মাছের ঝোলে তো সব রেডি করাই ছিল, তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা করে নেব। এত পরিমাণে রান্নাঘরে গরম, বিশ্বাস করো দুপুরবেলা রান্নাঘরে মানে তবুও থাকা যায়, কিন্তু এই সন্ধ্যেবেলার দিকে না রান্নাঘরে থাকা যায় না, ভীষণই কষ্ট হয়। তো এই যে এখানে কড়া করে একদম মাছগুলো ভেজে নিলাম, কারণ সোনার অর্ডার, ওর বলেছে কড়া করে মাছগুলো ভাজবে, আর মাছের ঝোলে যখন মাছ ঝোলটা নামাবে তার কিছুক্ষণ আগে মাছগুলো দেবে। তো বন্ধুরা চিৎকার চেঁচামেচি বন্ধ হয়েছে, বাপরে বাপ, সেই সন্ধ্যা ছটা থেকে কান পুরো ঝালাপালা করে দিচ্ছে, এমনিতে গরম তার মধ্যে এই চিৎকার। তো যাই হোক, এখানে এই যে দেখো মশলাটা করে নিয়েছি। ওই যে মশলাটা সকালে যখন, সকালে না দুপুরে ওই যে রেডি করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ, আর এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মাছ তো ভাজা হয়েই গেছে, আলু ভাজা। তো বানাবো হচ্ছে মাছের ঝোল, বললামই তো দুপুরবেলা তোমাদের। আর সোনার হচ্ছে স্যার এসছে, স্যার আজকে আমাদের বাড়িতেই করাচ্ছে, কারণ ওই যাদের বাড়ি করায় তারা নেই বাড়িতে, সেই জন্য আজকে আমাদের বাড়িতেই আর কি করাচ্ছে। তো যাই হোক ঝটপট রান্নাটা করি, কত রাত হয়ে গেল, প্রায় নটার কাছাকাছি বাজে, প্রায় না নটাই বেজে গেছে। আসলে কি বলতো, ওর মুখে এত তার, ও আমাকে শিখিয়ে দেয়, মা এইটা দেবে রান্নায়, এইভাবে রান্না করবে। তো যাই হোক এখানে দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম, আর আজকে তেলটা অল্পই দিয়েছি। তো তেলে একটু চিনি দিয়ে তার মধ্যে জিরে দিয়ে দিয়েছিলাম, তারপরে এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ওই যে মশলাটা করে রেখেছিলাম, এর মধ্যে তো নুন নুন দেইনি সরি, হলুদ, তারপরে লঙ্কা, জিরে সব দিয়ে দিয়েছিলাম। এবার এই যে এর মধ্যে হচ্ছে একটু নুন দিয়ে দিলাম, একটু জল দিয়ে বেশ এবার মশলাটা কষাতে দিলাম।
ও ও ঠিক আছে, একটা ছুটি হাসি হয়ে গেল একটা।
তো বন্ধুরা রান্না করতে করতে রান্না করতে করতে গরম লেগে গেছে প্রচণ্ড পরিমাণে। যেহেতু রাত্রেবেলা রান্না করি না না আমি বেশিরভাগ দিন, বেশিরভাগ দিন কি রাত্রে তো রান্না সেরকম করি না।
না না, সেটা অবশ্যই। আমি বাড়িতে, তাই আমি ফোন করে জিজ্ঞাসা করলাম যে ধরো কালকে কোথায়।
দেখো কালকেও রাত্রে রান্না করতে হলো, আজকেও রাত্রে রান্না করছি। তাই জন্য ভাবলাম যে একটু গ্লুকন ডি খাই, শরীরে এনার্জিরও তো দরকার আছে তাই না?
না, অনেক দিন তো আর বলতে কি বলতো, এই বিকেলবেলা হয় কি, বিকেলবেলা ছেলেকে পড়াতে দিয়ে নিয়ে যাই, আবার ওখানে বসে থাকি, আবার নিয়ে আসি, সেই জন্য কাজের বাহানা আর বিকালের দিকে তো পুরো দিনই ফাঁকা। হ্যাঁ, আর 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 রবিবার দিন রবি
তোমায় দেবো এক গ্লাস?
আমাদের এক তারিখে আছে। ওটাই হলো ব্যাপার। আর রবিবার দিন রবিবার দিন আঁকা থাকে। আজকে আমার বাড়িতে এসছে আঁকা। ঠিক আছে, ওকে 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 ওকে।
স্যারকে দিলাম এক গ্লাস, স্যার বললো চা খাবো না এই গরমে, তাই জন্য গ্লুকন ডি গুলে দিয়ে আসলাম। সত্যি গো মারাত্মক গরম পড়েছে আজকে। এ নাও।
ধন্যবাদ।
তো এখানে মশলাটা কষতে থাক ততক্ষণে চলো এই যে কটা বাসন হয়েছে এগুলো মেজে নিই। মানে রান্নার ফাঁকে ফাঁকে বাসন মেজে নিলে এক গাদা বাসন হয় না, সিঙ্ক ভর্তি হয় না, নাহলে খুব অসুবিধা হয়। তো বাসনগুলো মাজতে মাজতে আমার মশলাটা দেখো বেশ সুন্দর কষানো হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর মশলার থেকে বেশ সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার এই যে ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। আর ওইদিকে দেখো আমি হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি, ভাত বসাবো তার জন্য। আর ভাবলাম যে গরম জলটা বেশি করে বসিয়েছি যে মাছের ঝোলে দেবো। সবসময় রান্নায় না গরম জলটা দিলে ভালো হয়, রান্নাটা স্বাদ হয় বেশি, কিন্তু ওই আলসি করে দেওয়া হয় না, তো যখন সময় সুযোগ হয় তখন দেই আর কি। আর এদিকে ভাতের চালটাও ধুয়ে নিয়েছি, ভাতও বসিয়ে দিলাম। কি বলতো, চালের ড্রামটা যেহেতু ওই ঘরে ছিল আর ওই ঘরে স্যার পড়াচ্ছিল, কেমন একটু লাগছিল চালটা আনতে, সেই জন্য ভাতটা দেরি হলো বসাতে। তো তরকারি হয়ে গেছে কিন্তু ভাত হয়নি আমার। আর এই যে সোনার কথা মতো এই মাছটা একদম শেষে দিলাম তরকারিতে। তো বন্ধুরা এই যে ভাতও হয়ে এসছে প্রায়, আর মাছের ঝোল একদম রেডি। এখন মাছের ঝোলটা আগে নামিয়ে নেবো, ভাতটা একটু আর একটু ফুটবে। তো এই দেখো মাছের ঝোল একদম রেডি। সোনা যেমন করে খেতে চেয়েছিল তেমন করেই রান্না করেছি। তেলটা বেশি দেইনি কিন্তু, অল্প তেলেই করেছি। দেখো কালারটা কি দারুণ এসছে। বন্ধুরা রান্না বান্না একদম কমপ্লিট। এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বলে কি যে বলি ভুল বাল, মানে খাবার টেবিলে। তোমার মোবাইলটা একটু সরাবে, গরম, এটা ধরতে পারবি না।
আর ওটা আমার থালা ছিল, এটা আমার থালা কিন্তু। আমার ইস খাচ্ছ কিরম ভাবে, আর ভালো
তো এই যে সুন্দর করে খাও, খেলাচ্ছ ছাড়াচ্ছ। আর এই যে দেখো বন্ধুরা, সকালে দুপুরে আলু ভেজেছিলাম না, সে আলু ভাজা রয়েছে অনেকটা।
কি
আমার আলু ভাজা, ডাল দেবো তো তোমার?
না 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 না,
ডাল দেবো?
কাজ হলো তো
হ্যাঁ ঝোল করেছি, দেখেছো? বলে ডাল করেছে, বললো কি আমি মাছের ঝোল টোল খাবো না, আমাকে শুধু ডাল আলু ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দাও। এখন বলে ঝোল করেছো, দাও একটু। আচ্ছা গরম কিন্তু।
ঠিক আছে,
আলু
আর কিছু না না
আলু দেবো না আর?
ঝোল দাও,
এখন এখন
না দেবো না। তোকে কি দেবো বা লেজ না
ঝোল দাও। আ দা ওই যে ওইটা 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 ওইটা, হ্যাঁ উঠা উঠা, ইথা ইথা।
এটা? এত গরম না সবকিছু অবশ্য ভালো লাগে, আমার তো গরম গরমই খেতে ভালো লাগে।
গরম ধরবে না কেন?
হ্যাঁ
তো চলো বন্ধুরা আমরা ইটিং করে নিই, একটু বেশি ইংলিশ।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া। ওরে বাবারে, হাতটা মাছের ঝোল তোর মন মতো হয়েছে? ভালো হয়েছে? টেস্টি হয়েছে? তোমার কেমন লাগছে? হ্যাঁ
খাচ্ছি।
কোনো রিয়াকশান নাই রে বাপ। এই রাত দুপুরবেলা রান্না করে দিলাম, দেখো ঘড়িতে সাড়ে দশটা বাজে, এগারোটা বাজতে যায়, সাড়ে দশটা বাজে, তারপরেও বলে খাচ্ছি।
তো যাই হোক চলো আমি খেয়ে নিই। এই যে দেখো লেজাটা আমি নিয়েছি, সোনা বললো খাবে না লেজাটা, আর আগা করে আমি লেজা খেতে ভালোবাসি, মাথা শুধু বরের খেতে ভালোবাসি, এমনি না হলে লেজা খেতেই ভালোবাসি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে সব বাসনপত্র ধুয়ে নিয়েছি, রান্না করে কিছু ধুয়ে নিয়েছিলাম, আর এখন শুধু খাওয়ার বাসনগুলো ধুলাম। আর অল্প করেই ভাত করেছিলাম যাতে রাতে শুধু হয়, কালকে আবার করবো, কারণ পান্তা ভাত আজকে যেহেতু সকালে খেয়েছি, কালকে আর পান্তা ভাত খাওয়ার কোনো ইচ্ছা নেই, তাই তো মাপায় মাপে মাপে নিয়েছি, একদম কাটায় কাটায় সব ভাত হয়ে গেছে। তো এই যে গ্যাস ট্যাস পরিষ্কার করে দিয়েছি, রান্নাঘরের লাইটটা একটু জ্বলুক, কারণ হচ্ছে ওই জলটা পুরো খালি হয়ে রয়েছে, জলটা ভরে থাক, না হলে সকালে মানে কখন ঝড় বৃষ্টি হয় আবার কারেন্ট থাকবে না, জল খালি থাকবে, সেই জন্য। তো এই যে তরকারিটা বাইরে রয়েছে, কারণ তরকারিটা একদমই গরম, এটা একটু পরে ঢুকাবো। দেখো ওই ঘরের লাইটটাও অফ করেনি সোনা। তো আপাতত এখন আমি এডিট করি, ততক্ষণে জলটা ভরে যাক, তরকারিটাও ততক্ষণে ইয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
তো বন্ধুরা একেবারে গা ফা ধুয়ে আসলাম, এত পরিমাণে গরম লাগছিল। আর রান্নাঘরে না বিকেলবেলা করে রান্নাঘরে গেলে খুবই গরম লাগে, তো নাইটিটা পুরো ভিজে গেছিলো, তো একেবারে গা ধুয়ে নাইটি চেঞ্জ করে আসলাম। তো দেখো একই রকমের কিন্তু দুটো নাইটি, হ্যাঁ তোমরা কিন্তু কেউ ভেবো না যে আমি নাইটি চেঞ্জ করিনি, তো নাইটি চেঞ্জ করেছি, এত ঘেমে গেছিলো, ভিজে গেছিলো পুরো। তো যাই হোক চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করে দেবো। জানি না আজকে ভিডিওর থাম্বনেল টাইটেল কী দেবো, কিছুই তো করিনি আজকে সেরকম। তো যাই হোক যত ভালোই টাইটেল দিই আর থাম্বনেল দিই না কেন ভিডিও viral হবে না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা অনেক বকবক করেছি, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night, sweet dream.